আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ পবিত্র জুমার দিন, গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন, সপ্তাহের সেরা দিন। পবিত্র জুমার দিনে আপনারা অবশ্যই জুমার নামাজ আদায় করেছেন। কেমন আছেন বন্ধু আহবাব সবাই? কে কোথা থেকে যুক্ত হইতেছেন? পরবর্তীতে যারা যুক্ত হবেন সকলের প্রতি কৃতজ্ঞ। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো। আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা একটু অনুগ্রহ করে জানাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই পবিত্র জুমার দিনে দোয়া কবুল করেন। পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে যদি কোনো আল্লাহর বান্দা আসরের নামাজের পরে যদি কোনো আল্লাহর বান্দা নবীর নামের একটি দরুদ আশি বার পড়ে, আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহ মাফ করে দিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। দুরূদটা অনেক বড় নয়, ছোট দুরূদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। দুরূদটা আসরের নামাজের পরে ফরজ, আসরের ফরজ নামাজের পরে ওই বৈঠকে বসে ফরজ নামাজের পরে যে বৈঠকে বসা থাকবেন ওই বৈঠকে বসেই যদি কেউ আশিবার এই দুরূদটা পড়ে, আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহ মাফ করে দিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদ। আপনারা কেমন আছেন? কে কোথা থেকে যুক্ত হয়েছেন? হামিদ মিয়া ভাই, হামিম হামিম মিয়া ভাই, আপনি কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে যারা লাইভটিতে যুক্ত হয়েছেন আপনারা কমেন্ট করুন, আপনাদের কমেন্ট পড়ব ইনশাআল্লাহ। আপনাদের কমেন্ট পড়ব, আপনারা কমেন্ট করুন। দুপুরে খানা পিনা হয়েছে কিনা? আজকে তো ছুটির দিন, অনেকেই বাসায় আছেন, লাইভ শুনতেছেন, দেখতেছেন। আপনাদের সাথে গল্প হবে, কথা হবে, অবশ্যই আপনারা যুক্ত হবেন আশা করি।